হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আপনাদেরকে আমি ওয়ালটনের ছোট সাইজের ফ্রিজগুলো রিভিউ করে দেখিয়েছি। তো আজকে আপনাদেরকে আমি ওয়ালটনের বড় বড় সাইজের ফ্রিজগুলো রিভিউ করে দেখাবো। আপনাদের সাথে যুক্ত থাকবেন। যাদের অ্যামাউন্ট বেশি আপনারা অবশ্যই আজকের ভিডিওটি দেখবেন। অবশ্যই দেখলে বিশাল ডিসকাউন্টে আমাদের কাছ থেকে আজকে আপনারা অবশ্যই একটি ওয়ালটন ফ্রিজ করে করতে পারবেন বড় সাইজের, যাদের পছন্দ। তো চলুন আমরা কথা বাড়াবো না, আমরা শুরু করব যে আজকে বড় সাইজের কোন কোন ফ্রিজগুলো আপনাদের জন্য আমি রেখেছি। আজকে কিন্তু গাইস বিশাল বড় ডিসকাউন্ট আছে আপনাদের জন্য, রমজান উপলক্ষে আপনাদের জন্য কিন্তু বিশাল বড় ডিসকাউন্টও থাকবে। ভিডিওর শেষের দিকে বলে দিচ্ছি, সঙ্গে থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা এসে করে করতে চাচ্ছেন লোকেশনে আমাদের এসে চলে আসবেন। আমাদের ঠিকানা Mina electronics and furniture showroom, Purba Rasulpur, medical road, Kamrangirchar, Dhaka 1211, Roni মার্কেটের বিপরীত পাশে, অথবা রনি মার্কেট আসে আমাদেরকে ফোন দিলে আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমরা শুরু করতে যাচ্ছি আপনাদেরকে আর কোন কোন ফ্রিজটি আপনাদের সাথে থাকবে আজকে। যেখানে থাকতে চলেছে ভিউয়ার্স 15.5 সিফটি, অর্থাৎ 280 লিটার, সরি 282 লিটারের ফ্রিজ, এবং থাকতে চলেছে 316 লিটারের ফ্রিজ। তো আমরা 282 লিটারের যে ফ্রিজটি আজকে বড় সাইজের আপনাদেরকে একটু আমি ডিপটা একটু রিভিউ করে দেখাচ্ছি। তো আসলে এখানে জায়গা স্বল্পতা রয়েছে, যার জন্য আপনাদেরকে দেখাতে পারতেছি না। এটার ভিতরে গাইস টেম্পার গ্লাস দেওয়া হয়েছে, যেটা কিন্তু ভাঙবে না। আপনার টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে যেহেতু 2025-এর আপডেট, এই 2025-এর আপডেটের জন্য কিন্তু যেগুলো 2025 আপডেট হয়েছে ওই ফ্রিজগুলো কিন্তু আপনার টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে। তো এটার ভিতরে কিন্তু টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে এবং কালারটা দেখেন গাইস, রংধনু কালার, জাস্ট ওয়াও, অসাধারণ। এবং ডিজাইনটা দেখেন, বাহারি ডিজাইন করা হয়েছে। যাদের ডিজাইন পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এই ফ্রিজটা ইনভার্টার টেকনোলজি দেওয়া হয়েছে এবং এটার ক্যাপাসিটিটা কিন্তু আপনার 48-52 দেওয়া হয়েছে, অর্থাৎ 52 রয়েছে নর্মাল এবং 48 রয়েছে ডিপ। এবং এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি। আর এটার মডেলটা রয়েছে WFE2H2। এটার ডিজাইনটা হয়েছে GDEL design. এটার প্রাইসটা রয়েছে বর্তমানে 45,290 টাকা। আর ডিসকাউন্টটা তো আমি আপনাদেরকে পরে বলে দিচ্ছি, তো আপনারা একটু সঙ্গে থাকবেন। তো তারপরে আমরা যে ফ্রিজটা দেখাতে চলেছি বড় ফ্রিজটা, এটা হচ্ছে এই যে 316 লিটারের এই ফ্রিজটি। এটার ভিতরে বিভিন্ন রকম কালার রয়েছে। এটার মডেল হচ্ছে 2 and 5, gross ভলিউমে রয়েছে 316 লিটার এবং নেট ভলিউমে রয়েছে 295 লিটার। তো চলুন আমরা একটু ভিতরের অংশটা রিভিউ করে আপনাদেরকে দেখাই। এই যে ভিতরের অংশটা দেখেন, বিশাল বড় হিউজ পরিমাণ জায়গা রয়েছে। ভিউয়ার্স দেখতেছেন, জাস্ট হিউজ পরিমাণ জায়গা রয়েছে, কি পরিমাণ জায়গা দেওয়া হয়েছে। এবং ডিপও কিন্তু তিনটা পকেট দেওয়া হয়েছে, খুবই সুন্দর চমৎকার মানে তিনটি পকেট দেওয়া হয়েছে, দেখতেছেন ভিউয়ার্স। তো এর ভিতরের অংশটা তো আপনাদেরকে দেখালামই। তো এটার মডেলটা তো আপনারা হচ্ছে সরি, এটা হচ্ছে 3A2 model. আমি এতক্ষণ ভুল করেছি আপনাদের মাঝে, দুঃখিত। 3A2 model এবং এটা লিটার রয়েছে 312 এবং গ্রোস ভলিউমে রয়েছে 312 লিটার, নেট ভলিউমে রয়েছে 290 লিটার, 290 লিটার। মডেল হচ্ছে 3A2 GDEL model. তো এটার প্রাইসটা বর্তমানে এমআরপি রয়েছে 47,990 টাকা, 47,990 টাকা এটার এমআরপি রয়েছে। তারপরে আমি বিশাল বড় একটি ফ্রিজ আপনাদের সাথে রিভিউ করতে চলেছি। এখন এই ফ্রিজটি আপনারা দেখতেছেন, যেটা হচ্ছে বিশাল বড় চওড়া, দেখেন জাস্ট কতটা চওড়া, ভিতরে জায়গাটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। যাদের মানি বেশি আছে ভিউয়ার্স, আপনারা এই ফ্রিজটা নিতে পারেন। ডিপ 50-50 ক্যাপাসিটি একটি ফ্রিজ এবং সেই সাথে ইনভার্টার ফ্রিজ, কারেন্ট বিল আসবে একবারে সীমিত এবং এটা লিটারে রয়েছে ভিউয়ার্স 307 লিটার এবং নেট ভলিউমে রয়েছে 301 লিটার। এটা মডেলটা হচ্ছে 317, যেটা সিফটিতে হিসাব করলে আপনারা সিফটিতে পেয়ে যাবেন অনলি 18 সিফটি, 18 সিফটি আর কি এটা সিফটিতে হিসাব করলে। তো ভিতর অংশটা একটু রিভিউ করে দেখাই, আপনারা তো না হলে বলবেন যে ভিতর অংশটা রিভিউ করে দেখালাম না। দেখেন ভিউয়ার্স, যাদের মানি বেশি আছে, যারা বড় ফ্যামিলি, আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। ডিপে কিন্তু ব্যবহার করা হয়েছে, যেহেতু 2025-এর আপডেট, ভিতরে ব্যবহার করা হয়েছে টেম্পার গ্লাস। ভিউয়ার্স, এটা কিন্তু টেম্পার গ্লাস, এটা ভাঙবে না বা ই হবে না। এটা কিন্তু ওই যে এই গ্লাস লাগাইলাম, দোকানে গ্লাস লাগাইলাম বা পানি খাওয়ার গ্লাস, ওই গ্লাস না, এটা কিন্তু টেম্পার গ্লাস, যে পড়ে গেলে ভাঙিয়ে যাবে, এটা কিন্তু ভাঙবে না। এটা কিন্তু আপনি বাইরে এলেও ভাঙবে না, বাইরে এলে ভাঙবে, বাইরে এলে সব জিনিস ভাঙবে, তবে এটাকে অতিরিক্ত বাড়ি দিলে আপনার ভাঙবে, এছাড়া কিন্তু এই জিনিসটা ভাঙবে না। তো এটা আপনারা একটু মনে রাখবেন। তো ভিউয়ার্স, এটা রয়েছে বর্তমানে 50,190 টাকা এটার এমআরপি রয়েছে। তারপরে আজকে আমি শেয়ার করতে চলছি আপনার সাথে 250 লিটার একটি ফ্রিজ, যেটা হচ্ছে আমাদের জাতীয় ফুল শাপলা, খুবই চমৎকার। জাস্ট কালারটা দেখেন, নিচ থেকে উপর পর্যন্ত আপনারা একটু কালারটা দেখেন ভিউয়ার্স। দেখছেন ভিউয়ার্স কতটা চমৎকার লুক এবং 3D প্রিন্টের কতটা সুন্দর মানের এই ফ্রিজটি। তো এটার প্রাইসটা রয়েছে হচ্ছে 2E0 হলো মডেল এবং GDXX design, GDXX design এবং হচ্ছে 250 লিটার। তো এটার প্রাইসটা রয়েছে বর্তমানে 41,990 টাকা এটার প্রাইসটা রয়েছে এমআরপি। আর ডিসকাউন্টটা তো আপনাদেরকে আমি পরে বলে দিচ্ছি। তারপরে একটা ফ্রিজ দেখতেছেন ভিউয়ার্স, খুব বিশাল বড় একটি ফ্রিজ, যেটাও কিন্তু 18 সিফটি একটি ফ্রিজ। তো এটাও কিন্তু আপনাদের দেখেন কালারটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি কালার ব্যবহার করা হয়েছে, ইনভার্টার টেকনোলজি দেওয়া হয়েছে। কারেন্ট বিল কিন্তু খুবই সীমিত আসবে। আপনারা যাদের ইনভার্টার প্রয়োজন হয়, আপনারা যারা বড় ফ্যামিলি বা বড় ফ্রিজ ক্রয় করবেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন ইনভার্টার টেকনোলজি যুক্ত ফ্রিজ ক্রয় করার জন্য। তাহলে কিন্তু আপনারা বিশাল একটা সুবিধা পেয়ে যাবেন, বিদ্যুৎ বিল সাশ্রয়ী পাবেন, সেখানে কিন্তু বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে। তো আপনারা অবশ্যই এই ফ্রিজটার প্রাইসটা আপনারা যে প্রাইসটা রয়েছে এটা রয়েছে 51,990 টাকা এমআরপি রয়েছে এই ফ্রিজটা, যেটা হচ্ছে 341 লিটার একটি বিশাল বড় ফ্রিজ। তো আমি এটা ভিতর অংশটা রিভিউ করে দেখালাম না, ভিডিওটি বড় হয়ে যাবে। তো তারপরে আমি আজকে এই যে এইখানে দেখতেছেন এগুলো আমি আর ভিতর অংশটা রিভিউ করে দেখাবো না, আপনার কালারগুলো দেখেন জাস্ট, যাদের এক কালারের পছন্দ ভিউয়ার্স, আপনাদের যাদের এক কালারের পছন্দ আপনারা এই ফ্রিজগুলো দেখবেন, এই ফ্রিজগুলো আপনারা নিতে পারবেন। অবশ্যই আপনারা এই ফ্রিজগুলো আপনাদের পছন্দ হবে, এক কালার পছন্দ হলে, যাদের কালারিং পছন্দ না। বিশাল বড় বড় ফ্রিজ ভিউয়ার্স, এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে রয়েছে, এই যে ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ এবং তার সাথে কিন্তু এই যে ডিজিটাল ডিসপ্লে ছাড়া, তারপরে কিন্তু বিশাল বড় ফ্রিজ 20 সিফটি ফ্রিজ, এটা হচ্ছে 20 সিফটি ফ্রিজ। তারপরে রয়েছে এই যে 19 সিফটি ফ্রিজ, তারপরে রয়েছে 21 CFT fridge, digital display touch system. তো আপনারা যাদের প্রয়োজন হয় অবশ্য ভিতর অংশটা রিভিউ করে দেখাতে পারলাম না, কারণ এখানে জায়গা স্বল্পতা রয়েছে, আপনাদেরকে ভিতরের অংশটা রিভিউ করে দেখাতে পারলাম না, আর তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো ভিউয়ার্স, বড় বড় ফ্রিজগুলো আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের উপর ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে এক্সক্লুসিভ ভাবে আমরা ভিডিওগুলো দিয়ে দিব আপনাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে, তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো এখানে কিন্তু বিভিন্ন রকম প্রাইস রয়েছে। এবার আসেন ভিউয়ার্স, আপনাদেরকে ডিসকাউন্ট সম্পর্কে একটু আলোচনা করে নিই। আসলে গত ভিডিওতে আপনাদেরকে আমি বলেছিলাম যে ডিসকাউন্ট আসলে আমরা কত পার্সেন্ট দিচ্ছি বা ডিসকাউন্ট আপনারা কিভাবে পাবেন। তো অনেকে কিন্তু ডিসকাউন্টটা নিয়ে প্রতারিত হচ্ছেন, অনেকে কিন্তু অনেক রকম ডিসকাউন্ট বলতেছে এত পার্সেন্ট এত পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি, এত পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি। আসলে মূল প্রাইস থেকে ভিউয়ার্স কেউ কিন্তু আপনাদেরকে অত পার্সেন্ট ডিসকাউন্টটা দিচ্ছে না। আপনারা আগে মূল প্রাইসটা দেখবেন যে এই ফ্রিজটার প্রাইসটা কত রয়েছে, ওই প্রাইস থেকে তারপর ডিসকাউন্টটা নেওয়ার চেষ্টা করবেন। আসলে যে ডিসকাউন্টটা বিভিন্ন সেলস বিভিন্ন শোরুমে বলে থাকে যে এত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, আসলে ওই শোরুমে অত পার্সেন্ট ডিসকাউন্ট, ওই শোরুমে অত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে না, ওই শোরুমের যে ইয়ে আছে ওনার্স আছে তাকেও কিন্তু এত ডিসকাউন্ট দিচ্ছে না। তাহলে সে কি দিতেছে? সে দিতেছে একটাই হচ্ছে আপনার এমআরপির উপরে 10% আগে যুক্ত করে রাখে। এমআরপি যে এমআরপি রয়েছে ওটার 10% যুক্ত করে তারপর আপনাকে বলে 25%, 30%, এত পার্সেন্ট, 100%, 50% ডিসকাউন্ট দিতেছি। তো আসলে এটা হচ্ছে একটা প্রতারিত। আমি আপনাদেরকে কখনোই করবো না। আপনারা যেটা মূল প্রাইস রয়েছে আপনারা প্রয়োজনে গুগল সার্চ দিবেন, গুগল সার্চ দিয়ে আপনারা দেখতে পারবেন। তো মূল প্রাইসটা দেখে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করবেন। অবশ্যই আপনারা বিশাল একটা ডিসকাউন্ট পাবেন এই রমজান উপলক্ষে। আমাকে একটু জাস্ট নক দেবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, সেখানে কিন্তু আমি আপনাদেরকে বলে দিব যে কত টাকা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি আসেন সুজন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।